বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে আরও একটি শত্রু দমনের, শত্রু ধ্বংসের আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনার শত্রুকে লাঞ্ছিত করে দেবেন, শত্রু দমন করে দেবেন, শত্রুকে ধ্বংস করে দেবেন। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই শক্তিশালী এবং মারাত্মক একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি কখনোই করবেন না। এছাড়া শত্রু যদি খুব আপনাকে জ্বলায়, খুব অত্যাচার করে, নির্যাতন করে, খুব ক্ষয়ক্ষতি করে এবং শত্রুর অত্যাচারে আপনি অতিষ্ঠ হয়ে রয়েছেন, শত্রুর জ্বালায় আপনি পেরেশানির মধ্যে পড়েছেন এবং কোনোভাবেই সেই শত্রুকে শত্রুতার পথ থেকে সরানো যাচ্ছে না, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু একেবারেই লাঞ্ছিত হয়ে যাবে, শত্রু বিপদগ্রস্ত হয়ে যাবে, শত্রু নাজেহাল হয়ে যাবে। সে আল্লাহ তাআলা সেই শত্রুকে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার একটি নাম আল কাদিরু, আল কাদিরু এই নামটি পাঠ করলেই আল্লাহ তাআলা আপনার শত্রুকে লাঞ্ছিত করে দেবেন। কিভাবে এই আমলটি করবেন তার আগে একটি কথা বলে নেই। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে কোনো সময় যে কোনো দিন এই আমল করা যায়, এতে কোনো সমস্যা নেই। আপনার যখনই প্রয়োজন হবে তখনই আমলটি করবেন। তবে এই আমলটি করবেন নিরিবিলি স্থানে গভীর মনোযোগ সহকারে। কেউ যদি 2 রাকাত নামাজ পড়ার পর 100 বার ইয়া কাদিরু পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার শত্রুকে লাঞ্ছিত করে দেবেন। অর্থাৎ আপনি ওযু করবেন, জায়নামাজে বসবেন এবং 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়ার পর আল কাদিরু বা ইয়া কাদিরু এই নামটি 100 বার পাঠ করবেন। আমল শুরু করার প্রথমে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং শেষে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে করুণ কণ্ঠে বিনীতভাবে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ আপনার শত্রু চিরতরে দমন হয়ে যাবে, চিরতরে বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনার সেই শত্রুকে লাঞ্ছিত করে দেবেন। এই আমলটি একাধারে প্রত্যেক দিন করতে থাকবেন, যতদিন শত্রু থাকবে ততদিন এই আমল করবেন ইনশাআল্লাহ। খুব শীঘ্রই এর আসর বা এর ফলাফল নিজের চোখে দেখতে পারবেন। শেষে আরেকবার এই কথা বলে দেই যে কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য বা সামান্য ঝগড়া বিবাদেই সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করবেন না।